এই তো ঈদের গরুর মাংস গরম মসলা করতেছি, এগুলো
Ammu. Look, Ammu.
গরম মশলা।
Look.
আমি আলাদা গোলমরিচ আর দারচিনি আমার গুঁড়া আছে, এগুলো আমি মিক্স করে নেব পরে। এখানে ওই যে জায়ফল, এগুলো স্টার মশলা, এগুলো হলো এলাচি, কালো এলাচি, এটা এলাচি, নর্মাল এলাচি, তেজপাতা, এটা হলো পোস্ত, পোস্ত দানা, এটা জয়ত্রী, জয় জয়ফল, জয়ত্রী। এগুলোর মধ্যে ধনিয়া, গোলমরিচ, তারপরে হলো লং আছে। এক সময় আর কটা লং দিতে হবে, দিয়ে নিই লং। এই তো তাওয়া বসে নিলাম, সবগুলো টেলে নিব এখন। আমি আবার জিরা টালবো, জিরাও টালবো কতগুলো আমি। আর আমার চটপটি মশলা আছে, আমি চটপটি মশলা করবো না এখন। চুলার উপর কাঁঠালের বিচি দিয়ে রাখছি। ও আগুন লেগে গেছে আমার হাতে। কাঁঠালের বিচি, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে খেতে ভালোই লাগে। কাঁঠাল কিনে আনছিলাম কালকে একটা। আমি তো কাঁঠাল লাইক করি না, আমার কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি অনেক পছন্দ করি, খাইতে আমার অনেক ভালো লাগে। এগুলোতে আরও লং দিছি, আর দারচিনি আর গোলমরিচের গুঁড়া, এগুলো আমি পরে অ্যাড করবো। আমার গুঁড়া আছে, এই যে গুঁড়া, এগুলা দারচিনির গুঁড়া অ্যাড করব। তারপর হইলো গোলমরিচের গুঁড়া অ্যাড করব পরে। এবারে জিরা করব, জিরা আর এগুলা গরম মশলা তেলে নিব। এই যে জিরা, জিরা আমার আগে ছিল, এখন অল্প আছে। আমি আরও পাঁচফোড়ন করে রাখছি, তারপরে আরও মশলা, চটপটি মশলা আছে আমার করে রাখছি, এই জন্য আমি এগুলো আর করবো না এখন। এখানে চটপটির জন্য আলু আর ডিম বসাইছি। এখানে চা হচ্ছে আমার হাজব্যান্ডের রং চা, আদা, কালো জিরা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ সব কিছু এই চায়ে। করোনা ভাইরাসের মহা ওষুধ এই চা। আমার হাজবেন্ড বলছে একদিন, দেখেন নাই, আমার আগের ভিডিওতে আছে এই চায়ের রেসিপি। আমি আজকে রোজা রাখছি, এই জন্য চা কম একটু। অনেক অনেক সময় খাই, অনেক সময় খাই না, গরমে ভালো লাগে না। ওকে, রেখে অনেক খারাপ লাগতেছিল। এরপরে মশলাগুলো করলাম আর গরুর মাংস রান্না করলাম। আমি তাও পুরাটা ইয়া করতে পারি না, অনেক লম্বা হয়ে যায় ভিডিও। পরে বাকি রেসিপিগুলো দেখাবো। ঈদ উপলক্ষে যা যা রান্না করছি সেগুলো।
এই তো রেডি হয়ে গেল আমার। এখানে জিরার গুঁড়া, এখানে গরম মশলা
সবাইকে ঈদের শুভেচ্ছা।
রেডি।
ছেলেগুলা ওই যে আওয়াজ দিয়ে রাখে, ভিডিও গেম দেখে, টিভির আওয়াজ ছোটোটা নিয়ে থাকে, এই জন্য আপনারা কিছু মনে করবেন না, একটু আওয়াজ হয়, তার জন্য আমি অনেক দুঃখিত। গরুর মাংস রান্না করতেছি, এখন মেখে বসাই দিব, আলু দিয়ে বাগার দিব। আদা বাটা এক চামচ, দুই চামচ দিলাম, রসুন বাটা এক চামচ, দুই চামচ দিলাম, দুই চামচ একটু বেশি দিলাম। পেঁয়াজ বাটা দুই আড়াই চামচ দিলাম, এক কুচি পেঁয়াজ দিব আবার, লবণ, জিরার গুঁড়া,
Night night.
জিরার গুঁড়া,
Animal fishing. Go!
হলুদের গুঁড়া, হলুদে কিন্তু আমার অনেক কালার হয়, এই জন্য এক চামচ দিলাম। মরিচের গুঁড়া এক চামচ, আর একটু মরিচ আছে ওইগুলো দিব। ধনিয়ার ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, আর বেশি দেবো, আর দুই চামচ দিব। এখানে একটি মরিচ আছে, এই মরিচগুলো একটু ঝাল একটু দিব। লেবুর রস দিব চামচের মতো, তেল দিব, সয়াবিন, সয়াবিন আর সরিষার তেল মিলিয়ে দিব, আবার বাগার দিব। দিয়ে ভালো করে মেরিনেট করে তারপরে বসাই দিব। চুলা কিন্তু অফ করে রাখছি এখন, জ্বলতেছে কেন জানি। দারচিনি এলাচি দিই নেই, যে তেজপাতা, দারচিনি, এলাচি সেটা দিয়ে দিলাম। গরম মসলা পরে দিব, গরম মসলা এখন একটু ঘি দিয়ে দিই, ঢাকনা দিয়ে তখন চুলাটা অন করে দিব। চুলাটা অন করতে হবে।